Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর আজকে আমাদের ভাইজাগে হচ্ছে লাস্ট ডে। এখন সকাল সাড়ে ছটা বাজে। আজকে মানে বিচটাকে উপভোগ করার দিন, কারণ এই কয়েকদিন তো আমার বিচে একদমই যেতে পারিনি। সাইট সিন ঘুরতে ঘুরতেই টাইম চলে গেছে। তো এখন সকাল সকাল একটু বিচে যাব, আর প্লাস তোমাদেরকে হোটেলটা পুরোপুরি দেখাবো আজকে, মানে রিসর্টটার পুরো ট্যুরটা তোমাদেরকে আজকে দেবো। তো চলো দেখতে থাকো। আমরা যে রিসর্টটাতে রয়েছি সেটা হচ্ছে সাইপ্রিয়া রিসর্ট, এটা ঋষিকোন্ডা বিচে। আর এইটা হচ্ছে বাইরের এন্ট্রান্স, এখান থেকে ঢুকে যাওয়া যাবে। আর রিসর্টটা বাইরে থেকে দেখতে ঠিক এইরকম, একদম রাস্তার ওপরেই, দেখে নাও। চলো ভেতরটা তোমাদেরকে দেখাই। এদিকে রয়েছে একটা বিশাল বড় মাঠ, বাচ্চারা খেলাধুলো করতে পারবে, সাজানো গোছানো একদম রয়েছে। আর এই দিকে রয়েছে হচ্ছে তোমার মেন যে হোটেলের রুমগুলো থাকে সেগুলো এই দিকে। এইখানে সমস্ত রুমগুলো রয়েছে। আর এইখানে রয়েছে হচ্ছে রেস্টুরেন্ট, যেখানে হচ্ছে তোমরা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছু করতে পারবে। বেশ বড় প্রপার্টি আর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। রিসেপশনটাও রয়েছে এখানে, যে কোনো এনকোয়ারি তুমি এখানে করতে পারবে। আর এখানে ইন ডিটেলসে সব কিছু দেওয়া আছে বোর্ডে, যেরকম রিসেপশন এখানেই আছে। আর সুইমিং পুলটা হচ্ছে তোমার এই রাস্তাটাতে, সুইমিং পুলে আমরা এখন অবধি যাইনি, ঠিক আছে। আর তোমার এই যে সমস্ত দেখছো পাশাপাশি পাশাপাশি এগুলো হচ্ছে সব রুম। আর সোজা রাস্তাটা যে চলে গেছে এইখানে গেলে হচ্ছে কটেজ, এখানে সমস্ত প্রিমিয়াম রুম আছে। আর তোমার ওইদিকে সোজা গেলে কটেজ, যেগুলোতে আমরা স্টে করেছি। তো এগুলো আমি তোমাদের পরে দেখাচ্ছি কোনটা কি। আপাতত সামনে চলো, সামনে বিচ আছে, একদম রিসর্টের মধ্যে থেকেই বিচ এন্ট্রি এখান থেকেই হবে। এই যে সোজা এই রাস্তাটা দিয়ে, ওই দেখো সামনে দূরে এই যে বিচ হচ্ছে, এইটুকুনি জাস্ট কাছাকাছি রয়েছে। আর এইখানে দেখো এত সুন্দর, এখানে এত সুন্দর করে সাজানো সব কিছু, গাছপালা এখানে রয়েছে, তোমার খেজুর গাছ, ওদিকে কলা গাছ, এখানে ফার্ম রয়েছে নিজস্ব, এই যেখানে আমরা রয়েছি কটেজে ওখানেই রয়েছে দেখেছি। চারিপাশটা খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন, সকালবেলা তো একদম ফাঁকা, ভালো লাগছে বেশ।
এখানে না যা মানে যে কোনো রকম অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়, তো সেইটা হচ্ছে ওই যে ওই হলটাতে তোমার ভাড়া দেওয়া হয়। আর এখান দিয়ে দেখো পাহাড়ও দেখতে পাবে, এই যে দেখো সুন্দর লাগছে দেখতে, একদম গ্রিনারি। চলো সামনে বিচটা দেখাই, সুইমিং পুলটা দেখাই। এই যে সামনে হচ্ছে বিচ, এখান থেকে এন্ট্রি, আর এইদিকে হচ্ছে সুইমিং পুল। সুইমিং পুলে আমরা ফার্স্ট যাচ্ছি, চলো তোমাদেরকে দেখাই। লক করা আছে তো,
আটটা থেকে
ও আটটা থেকে খোলে, আচ্ছা আচ্ছা বাইরে থেকেই দেখাই। এটা আটটা থেকে খোলে। বেশ বড় সুইমিং পুলটাও বেশ বড় দেখ। চলো বিচে যাওয়া যাক।
Meditation area.
হ্যাঁ, এখানে বাইরে ওয়াশরুম আছে, এই যে মেন ওমেন দুটো আলাদা আলাদা ওয়াশরুম। আর সামনে হচ্ছে তোমার বিচে যাওয়ার এন্ট্রি, ওই যে রুমের যে কিটা, সেই কিটা দিলে এখানে ফ্রি এন্ট্রি হয়ে যায়। এটা রিসর্টের হচ্ছে পার্সোনাল মানে এন্ট্রান্স বিচে যাওয়ার। দূরে পাহাড় দেখা যাচ্ছে, চারিদিকে তাকালে পাহাড় আর সামনে সমুদ্র। বিচটাই তো ভাল লাগে বেশি। বা জল অনেক কাছে, অনেক কাছে, মানে আমরা প্রথম দিন এসে যেরকম দেখেছিলাম, আমরা অনেক দূর গেছিলাম, জল এখন একদম মানে বলতে পারো হাতের কাছে, এই যে সামনে, এত সামনে জল ছিল না। এক জলটা দেখো সিঁড়ির কত কাছে, এই সিঁড়ি আর এই হচ্ছে জল। মানে সকালবেলা এখন সাড়ে ছটা বাজে, সেই জন্য একদম ভরা জোয়ার রয়েছে, বেশ সুন্দর লাগছে। দূরে সেই ছোট ছোট যে নৌকো বা ছোট ছোট যে জাহাজগুলো, সেগুলো দূরে দেখা যাচ্ছে, অনেক দূরে। ওইখানে একটা জাহাজ আছে, এই যে এটা অনেক দূরে। এত সকালবেলা এসেছি যে বিচটা পুরোপুরি ফাঁকা, বেশ ভালো লাগছে। আর সমুদ্র এখন প্রচন্ড উত্তাল, প্রচন্ডই উত্তাল এখন। জুতো খুলবে, পা ভেজাবে কি?
এমনি এই কান্না।
মামামকে নিয়ে আসিনি, ভাগ্যিস, কেন বলো তো, দুজনে মিলে আসবো তো ভিডিও করব, ওকে সামলানো অসুবিধা, ও দাদু ঠাম্মির কাছে ঘুমোচ্ছে। আমরা একটু এই এদিকটা ঘুরে তারপরে যাও। সকালবেলা তো এই বিচে আসা একদমই হয়নি, চলো ওদিকটা দিয়ে একটু হেঁটে আসি।
আজকে আমাদের একদম লাস্ট ডে, আর আমাদের হচ্ছে দশটায় চেক আউট, বাট আমাদের ফ্লাইট অনেক দেরিতে, সেই তিনটের সময়। আমরা এখান থেকে দশটার সময় চেক আউট করে রেস্টুরেন্টে আরামসে দুপুরের খাওয়া দাওয়া খেয়ে এই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ বেরোবো। এখান থেকে এয়ারপোর্ট যেতেও এক ঘন্টার মতো টাইম লাগবে। ওখানে গিয়ে ধীরে সুস্থে সমস্ত কিছু যা যা ফর্মালিটিস আছে করবো, তাড়াহুড়ো কোনো কিছু নেই। আর কলকাতায় আমরা পৌঁছে যাবো ওই সাড়ে চারটে, চারটে পঁয়ত্রিশে আমাদের টাইম দেওয়া আছে, দেখা যাক। পাহাড়ের ওপরেও দেখো কিছু হোটেল আছে, পাহাড়টা মনে হচ্ছে একদম কাছে। আর ওই যে সামনে ওইটা হচ্ছে তোমার রুশিকন্ডা বিচের, মানে বাইরে থেকে যারা এন্ট্রি করবে ওইখানটায় এন্ট্রান্স। এই যে এখানে হচ্ছে তোমার রুমসগুলো রয়েছে, প্রিমিয়াম, ডিলাক্স সব রকমের রুম। আর প্রচুর গাছপালা রয়েছে কিন্তু রিসর্টটাতে, দেখো আম গাছ, কাঁঠাল গাছ। এখানে ফার্ম রয়েছে, এখানে মুরগিগুলো সব থাকে। এখানেও রুমস রয়েছে। এখানে কলা গাছ, এবার কলা হয়েছে দেখো। এদিকটা নো এন্ট্রি আছে, এদিকটা যাচ্ছি না আমরা, এদিকটাতে রয়েছি। এটা হচ্ছে কটেজের এন্ট্রি। এখানে আম গাছ রয়েছে, গাছপালা প্রচুর আছে এখানে। একটা ছোটখাটো একটা মাঠ রয়েছে এখানে, বাচ্চারা খেলাধুলো করতে পারবে। এই দিকটাতেও একটা ছোটখাটো মাঠ রয়েছে, মানে একটা প্লে গ্রাউন্ড বলতে পারো। আর ওখানে তোমার এই যে এখানেও হাঁস মুরগি সবকিছু দেখেছি থাকে। আর কটেজ হচ্ছে এখানে চারটে মতো কটেজ আছে। এক এই যে এইটাতে আমরা রয়েছি, এর পেছনে যেটা সেটা মা বাবারও রয়েছে, আর এই একটা আর এই একটা, চারটে কটেজ। কটেজগুলো তো তোমাদেরকে ভেতরটা দেখিয়েছি, বেশ বড় রুমগুলো। আর এখানে হচ্ছে সিটিং এরিয়া আছে, এখানে বিকেলবেলা বা সকালবেলা যখন ইচ্ছা সন্ধ্যাবেলা বসে একটু সবাই গল্প টল্প করে। এই হচ্ছে প্রপার্টি, বেশ ভালো সুন্দর। একটা জামা কাপড় মেলার স্ট্যান্ড দিয়েছে, যেহেতু ভেতরে কোনো ব্যালকনি নেই, তো এখানে জামা কাপড় চাইলে মেলতেই পারো। আমি চলে এসেছি মানে ওই ইয়ে থেকে, বিচ থেকে। মাম্মাম দাদু আর ঠাম্মির সাথে গেছে, ওর পাপাও রয়েছে। আমি ভাবলাম এসে আমি আগে ফ্রেশ হয়ে নিই, কারণ একসাথে সবাই তো ফ্রেশ হওয়া যাবে না। দাঁড়াও, সাড়ে সাতটা বাজে, আমি এখন স্নান টান করে ফ্রেশ হবো একবারে, তারপর বেবিকে এনে, বেবি আসবে, ওকে ফ্রেশ করাবো, খাওয়াবো, তারপরে আমরা ধীরে সুস্থে খেয়ে দিয়ে বেরোবো। আমরা সবাই রেডি হয়ে গেছি আর এখন আমরা ব্রেকফাস্ট করতে এসেছি। নটা মতো বাজে, লাগেজপত্র সব গোছানো হয়ে গেছে। একবারে ব্রেকফাস্ট করে তারপরে এখানে দশটা অবধি টাইম, চেক আউট করে আমরা মোটামুটি এগারোটা নাগাদ হয়তো বেরোবো। মাম্মাম এই আমরা একটু ডিফারেন্ট টাইপের খাবার অর্ডার করেছি, মানে রোজ ধোসা খাওয়ার থেকে ভাবলাম একটু অন্য কিছু খাওয়া যাক। তো এইটা অর্ডার হয়েছে দই বড়া, দেখতে তো ভালোই লাগছে।
এটা লাস্টে
হ্যাঁ, দু প্লেট দই বড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মিলেট মশালা ধোসা। কেমন বাবা, কেমন? ভালো ভালো।
সব সময় এটা মিলে
এটা মিলেট মশালা ধোসা। এই জিনিসটা আমি প্রথম দেখলাম। হ্যাঁ, এটা পিঠের মতো দেখতে, এটা হচ্ছে সেট ধোসা, দেখতে খুব সুন্দর লাগছে। খেয়ে বলো কেমন, পুরো পিঠের মতো দেখতে, চিতই পিঠা। হ্যাঁ,
ভালো।
ভালো খেতে। এটা হচ্ছে তোমার পুরি, বিশাল বড় সাইজের, আর তার সাথে রয়েছে আলুর তরকারি। আজকের ব্রেকফাস্টটা খুব ভালো ছিল, অন্যরকম ট্রাই করেছি, কিন্তু খুব টেস্টি ছিল ব্রেকফাস্টে সব কিছু আইটেমই। আসো, সাড়ে নটা মতো বাজে, এখনো আধা ঘন্টা টাইম আছে। গিয়ে এখন ফোনটাকে চার্জ করব, ফোনে চার্জ নেই, এগারোটা নাগাদ বেরোবো। এয়ারপোর্টে পৌঁছলাম আর এখনো অনেকটা টাইম আছে। আর মাম্মাম তো গাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে এসেছে, এখনো দেখো ঘুমাচ্ছে, ওঠেনি।
ওই তো পঁয়তাল্লিশ অব্দি দিয়েছে।
কি হয়েছে? মামামকে এয়ারপোর্টে খাইয়ে দিয়েছি আর আমাদের বোর্ডিং পাসও পেয়ে গেছি। এখন বসে আছি, অনেক টাইম আছে, সবাই এখন দেড়টা মতো বাজে, সেই তিনটের সময় আমাদের ফ্লাইট। আরে ও এখানে বসে আছে, মা বাবা ওখানে বসে আছে। আর এখন বসে থাকা ছাড়া কোনো কাজ নেই, ওয়েট করতে হবে। আমরা ফ্লাইটে বসে পড়েছি আর তিনটের সময় ছাড়বে, এখনো হাতে দশ পনেরো মিনিট টাইম আছে। আর মাম্মাম বসে একদম এইটাকে লাগানোর জন্য চেষ্টা করছে, লক ও লাগিয়েও ফেলেছে, এই দেখো পাকা বুড়িটা।
আমরা ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। আর আমাদের তো তিনটে থেকে ফ্লাইট ছিল, ফ্লাইট ছাড়লো হচ্ছে পৌনে তিনটায়, আর আমাদের সাড়ে চারটায় পৌঁছানোর কথা ছিল, সেখানে আমরা চারটের সময় পৌঁছে গেছি, মানে অনেক অ্যাডভান্স আমরা পৌঁছে গেছি। আর এই বাড়ি এসে অনেকক্ষণ এসেছি, এখন সাতটা বাজে, এক ঘন্টা হয়ে গেছে। এসে ফ্রেশ হলাম, বেবিকে খাওয়ার করে খাওয়ালাম, তারপরে মাঝে রাস্তাতে একটু চা খেয়েছি, কারণ এয়ারপোর্টে সেই একটু ভেজ বিরিয়ানি নিয়েছিলাম, আর মানে একটা এক প্লেটই নিয়েছিলাম, আমি আরও খেয়েছিলাম। আর মা বাবা কি খেলো, বাবা খেলো হচ্ছে লস্যি, আর মা খেলো হচ্ছে মশলা অমলেট। আর মামামকে তো এয়ারপোর্টেই খাইছি। তো রাস্তাতে কোথাওই চা খাইনি, সেই সকাল থেকে এক ফোঁটাও চা খাওয়া হয়নি। তো মনটা চা চা করছিলো বলে আবার রাস্তায় চা খেতে হলো। আর বাড়ি এসে আর চা খাইনি। এখন মানে জাস্ট একটা মাত্র লাগেজ খুলেছি, দেখো লাগেজগুলো সমস্ত আমার এইরকমভাবেই পড়ে আছে। একটা মাত্র ব্যাগ খুলেছি, আর বাকিগুলো এখনও খুলিনি। প্রচুর জামা কাপড় কাচতে হবে। তো ভাবছিলাম যে রাত্রিবেলায় মেশিনটা ছাড়বো কি না, তারপর ভাবলাম যে এত এখন আর ছাড়বো না, ঘরের মধ্যে সকালে কোনো লাভ নেই, একেবারে কালকে সকালবেলায় ছাড়বো, দু তিন দুবারে হয়তো ছাড়তে হবে, যাই হোক। আর এখন হচ্ছে ওর পাপাকে বললাম একটু বাজার করে আনতে, সে আমাকে টেনে টেনে নিয়ে যাবে বাজারে। আমার না সত্যি আর ভাল লাগছে না যেতে এখন তো বাজারে, কারণ আমার ইচ্ছা করছে না। আমি বললাম তুমি সামনের বাজার থেকে কি
শান্তি দেবে, সবে সবে শান্তি দেবে।
কান খোঁচাবে, কান খোঁচাতে হবে না, ফেলে দাও। কান পরিষ্কার করতে যে এত ভালোবাসে না। তোর বাড়িতে মানে ঘরে এখনো কিচ্ছু বাজার নেই, শুধু কটা আলু পড়ে আছে। তোর পাপাকে বললাম একটু সবজি টবজি কিছু নিয়ে আসো, রাত্রিবেলা যা হোক হবে, কারণ কালকে সকালবেলায় রান্না করতে হবে। আর মানে বেশ অনেক দিন আমরা মাছ খাইনি, কালকে একটু ভালোভাবে মাছের ঝোল করব, মাছ খেতে হবে, কারণ এতদিন আমরা বাইরে পুরোপুরি ভেজ খেয়েছি। আর শুধু রাত্রিবেলা করে রাত্রে খাবারে আমরা শুধু ডিম সেদ্ধটা নিতাম মেয়ের জন্য, তো একটা প্লেটে তিনটে ডিম দিত, তো মামাম একটা খেত, আমি আর ওর পাপা একটা খেতাম। তো বাইরে গেলেই না আমরা ভেজের ওপরেই যাই, কারণ খুব একটা মাছ মাংস তো একদমই খাই না, কারণ ফ্রেশ হবে কি হবে না ওইভাবে নিরামিষের ওপরই চলে। তো এতদিন নিরামিষ খেয়েছি, তো একবার কালকে একটু মাছ মানে নিতেই হবে। কি হলো? তো দেখি ও যাক বাজারে, আর আমি বাকি লাগেজগুলো আস্তে আস্তে খুলি।
দেবে না, দেবে না, দেবে না।
তুমি এটা গলায় কি পরেছো? গলায় একটা হার পরে বসে আছে, সেই আমার কোন পুরোনো একটা পেয়েছে ড্রয়ার থেকে। দেখো তো কাণ্ডটা। আর একটু ফ্লাইটে তো পুরোপুরি ঘুমিয়ে এসেছে, এক ঘন্টা ঘুমিয়ে নিয়েছে, এখন হচ্ছে পুরোপুরি এনার্জিতে ফিরে এসেছে।
মামি আর
মামামের খাবার বসিয়েছি, ভাতই ভাত বসিয়েছি অ্যাকচুয়ালি, কারণ এতদিন ওর ভাত ঠিকঠাকভাবে খাওয়া হয়নি বলতে গেলে, মানে ওখানে ভাতটা ঠিকঠাকভাবে ওর হয়নি খাওয়া। যাই হোক, আজকে ভাত খাবে ফাইনালি। আর এখানে আমার বর আবার বাজার করে এনেছে, সবজি অল্প করে আনতে বলেছি, আমি সব ধুয়ে ঠুয়ে রাখলাম। অনেক কিছু সবজি এনেছে, আর সবজিগুলো দেখে না মনটা এত ভালো হয়ে গেল। এতদিন আমাদেরও ঠিকঠাকভাবে সবজি টবজি খাওয়া হয়নি, অনেক কিছু এনেছে। আর এখানে আবার এনে আনতে বলেছিলাম শাক, তো কলমি শাক নিয়ে এসেছে, এটা দেখে এখন বেছে রাখবো। এখানে তোমার কাঁচা লঙ্কা একদমই ঘরে ছিল না, কাঁচা লঙ্কা এখানে তোমার এবছরের প্রথম কড়াইশুঁটি কিনলাম, যা স্টোরে ছিল সব খাওয়া হয়ে গেছে। আর এইখানে রয়েছে ধনে পাতা, এগুলো এখন সব ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে রাখবো।